মধ্যরাতে ফুলিয়ার এক পরিত্যক্ত বাড়িতে রহস্যজনক অগ্নিকাণ্ড। আগুনে লেলিহান শিখায় ভস্মীভূত হয়ে যায় গোটা বাড়িটি। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, নদিয়ার ফুলিয়া মাঠপাড়া এলাকার বাসিন্দা সমর বসাকের বাড়িতে সোমবার গভীর রাতে আচমকায় আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুনে লেলিহান শিখা গোটা বাড়িকে গ্রাস করে। আগুন দেখতে পেয়ে স্থানীয়রা দ্রুত দমকল ও পুলিশকে খবর দেন। কিছুক্ষণের মধ্যেই শান্তিপুর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে চাঞ্চল্যের বিষয়, এই বাড়িতে কয়েক বছর আগে খুন হয়েছিল সমর বসাক। খুনের দায় তার স্ত্রী ও কন্যা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। তারপর থেকেই বাড়িটি ফাঁকা পড়েছিল। হঠাৎ করে সেই বাড়িতে অগ্নিকাণ্ডে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। এত বছর ধরে ফাঁকা পড়ে থাকা বাড়িতে আগুন লাগলো কিভাবে? নিছক দুর্ঘটনা নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? ঘটনা তদন্ত করছে পুলিশ। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
এখানে
আমি জানি না,
আপনি তো প্রতিবেশী, কালকে রাতে কটার সময়?
আমি বলতেই পারবো না। আমি সাড়ে এগারোটার সময় শুইছি,
হুম, তারপর
তারপরে আর কি হয়েছে আমি জানি না।
সকালে উঠে কি দেখলেন?
এ না, সকালে উঠে তো দেখলাম এই এখানে পুড়েছে, তাই তো দেখলাম।
হ্যাঁ, কি দেখতে পাচ্ছেন? আচ্ছা, এ বাড়িতে এ বাড়িতে কেউ থাকে?
না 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 না,
হুম, কত বছর ধরে থাকে না এখানে দাদা? ওরা এখানে এই বাড়িটা কতদিন ধরে এই অবস্থা পড়ে রয়েছে?
এখানে নয় বছরের উপরে হলো, নয় বছর।
এ বাড়িতে থাকতেন কে কে?
ওরা তো তিনজনই থাকতো।
হ্যাঁ, তারপরে কি হয়েছে ঘটনাটা? তিনজন থাকতো, মানে এই কি হয়েছে ঘটনা?
হয়েছে ওই যে মার্ডার হয়েছিল
আচ্ছা, কে মার্ডার হয়েছিল?
ওর সামনে, এ বাড়ির ছেলেটা, এ বাড়ির ছেলেটা।
কে, তার নাম কি? হ্যাঁ, কি নাম আপনার দাদা?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম গণেশ বসাক।
প্রতিবেশী তো?
হুম হুম।
দাদা কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বসাক।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ধরুন না, আমাকে বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ আমাকে এই পাড়ারই পাশের বাড়ি হচ্ছে বিনয় বসাক আমাকে ফোন করেছিল যে সমর বসাকের বাড়িতে কেউ থাকে না, সে বাড়িতে আগুন লেগেছে, ফায়ার ব্রিগেডের নাম্বার। তা আমি ফায়ার ব্রিগেডের নাম্বার দিয়ে তারপরে এসে দেখি আগুন দাউ দাউ করে জ্বলছে। তারপরে পাশের বাড়ি দুলাল দাস, তারপরে মৃণাল দাস, তারপরে বিনয় বসাক, সোমনাথ, মঙ্গল বসাক, তারপরে আমরা পোটলা বলে ডাকি, যাক ভালো নাম জানি না, ওরা তিন বাড়ি তিনটে পাম্প দিয়ে সাহায্যে তিন দিক থেকে জল দিয়ে নেভানোর চেষ্টা করেছিল। তারপরে আধা ঘন্টা পর মানে তিরিশ মিনিট পরে ওরা ফায়ার ব্রিগেড এসে ওই পাম্প, মানে যেহেতু গাড়ি বাড়িটা গিঞ্জি এলাকায় গাড়ি ঢুকতে পারেনি, তাই ওই পাম্পের জলের সাহায্যেই ওরা নিভিয়ে তারপরে এক রাত ফায়ার ব্রিগেডের গাড়ি আমরা দেখিনি, সম্ভবত হয়তো একটা এসেছিলো, লোক এসেছিলো, সাত আটজন এসেছিলো।
ফায়ার ব্রিগেডে কটা গাড়ি এসেছিল?
পরে ফায়ার এ বাড়িতে বর্তমানে কেউ থাকে না, যে দীর্ঘ ন বছর ধরে।
এই বাড়িতে এই বাড়িতে কারা থাকেন? কত বছর ধরে থাকে না? কি কারণ? কি
এখানে একটা মার্ডার কেস একটা হয়েছে, তার জন্য ওরা সাজাপ্রাপ্ত ন মানে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয়েছে, সেটা আমরা জানি না।
কে কাকে মার্ডার করেছিল? মানে কি
এবার মেয়ে আর মেয়ের মা হচ্ছে এখন জেলে আছে,
জেলে যিনি মার্ডার হয়েছেন তার নাম কি?
সমর প্রসাদ।
কালকে কটা নাগাদ আগুন লেগেছে মোটামুটি?
আনুমানিক আমাকে আমার মনে হয় এগারোটা পঁয়তাল্লিশ এরকম হবে, আমাকে সাড়ে বারোটা নাগাদ ফোন করেছিল।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বসাক।
আর
আমার নাম মায়া বসাক।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
মায়া আছে।
কি হয়েছে ঘটনা?
ঘটনা ওই আগুন, আমরা এসে দেখলাম যে আগুন ধরে গেছে। এখন কি করে ধরছে সেটা আমি বলতে পারবো না।
কখন ঘটেছে আগুন ধরেছে?
বারোটার পর পর
আচ্ছা, তারপর আহ, পুলিশ এসেছিল?
পুলিশ পরে এসেছিলো, ও এসেছিলো না আমি অত বলতে পারবো না, পরে এসেছিলো ওই তো, আমি অত বলতে পারবো না। কিন্তু হলো আগুন ওরকম আগুন আমি দেখি নাই।
আচ্ছা, এই বাড়িতে কেউ থাকে?
না, কেউ থাকে না।
এই বাড়িতে কে কে থাকতেন?
ওই সমর, ওই যে লোকটা মার্ডার হয়েছে সে, ওর নাম সমর, আর ওর বউ আর মেয়ে।
তারা এখন মেয়ে মা- মানে স্ত্রী আর মেয়ে কোথায় থাকে এখন?
এখন ওই ওই হ্যাঁ হ্যাঁ জেলে।
জেলে।
এখন কোথায় থাকে তা আমরা বলতে পারবো।
মানে এই এদের আত্মীয় স্বজন কেউ আসে?
আছে, কেউ আসে নাই।
মানে এই ভগ্নদশা অবস্থায় পড়ে থাকে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম পড়ে থাকে।
কত বছর ধরে এরকম পড়ে রয়েছে?
তাও আট বছর।
আচ্ছা, সমর বসাক কি কাজ করতেন?
ওই তাঁতের কাজ করতে, তাঁতের কাছে ও ওর মেয়েটা পড়াশোনা করতো, আর বাড়ির যা কাজ ওইগুলাই করতো।
আর ওনার আর ওনার স্ত্রী মেয়ে? আপনার নাম?
আমার নাম মায়া বসাক,
এই জায়গাটার নাম?
হলো মাঠপাড়া।